আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আগামীকাল খুব গুরুত্বপূর্ণ দুটি খেলা এবং খেলা সম্পর্কে বেশ কিছু ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়েছে, বিশেষ করে কোপা আমেরিকা ম্যাচ সম্পর্কে এবং টি-20 বিশ্বকাপ সম্পর্কেও সম্ভবত কয়েকটি ভিডিও আপলোড করা হয়েছে। কোপা আমেরিকা সম্পর্কে বেশ কিছু ভিডিও আপলোড করা হয়েছে, সেজন্য কোপা আমেরিকা ম্যাচ সম্পর্কে কিছু কথা আপনাদের বলতে চাই, বিশেষ করে এই ম্যাচের টাইম শিডিউলটা এবং কোন টিভি চ্যানেলে আপনারা দেখতে পাবেন এই সম্পর্কে কিছু কথা বলবো। আর সাথে সাথে কালকে কিন্তু বাংলাদেশেরও যে টি-20 বিশ্বকাপ এটি চলছে, এই টি-20 বিশ্বকাপটাও আপনারা কীভাবে দেখবেন এবং কোন ম্যাচ কটা বাজে শুরু হবে এই সম্পর্কে কয়েকটি কথা বলবো। যেহেতু খেলাধুলা সম্পর্কে বেশ কিছু ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়েছে। প্রথমে যে টি-20 যে বিশ্বকাপ যে চলছে, আপনারা জানেন বাংলাদেশ কিন্তু সুপার 8-এ উঠেছে। বাংলাদেশ টি-20 বিশ্বকাপে বাংলাদেশ একবার একটু ভালো করেছিল আর বেশ কয়েকবারই কিন্তু ভালো করতে পারেনি। যাক, এবার কিন্তু বাংলাদেশ খুবই ভালো করেছে। আমি অনেক খুশি হয়েছি বাংলাদেশ সুপার 8-এ উঠতে পেরেছে। আপনারাও আশা করি অনেক খুশি হয়েছেন। বাংলাদেশের যে সুপার 8-এর যে ম্যাচটি কালকের কিন্তু অস্ট্রেলিয়ার বিপক্ষে একটি গুরুত্বপূর্ণ ম্যাচ হবে। যাক, আপনারা আশা করি এই ম্যাচটি দেখার আমন্ত্রণ রইল। আর অপরদিকে যে কোপা আমেরিকার কালকে উদ্বোধনী ম্যাচ, এই ম্যাচটি প্রথম ম্যাচে আর্জেন্টিনা খেলবে কানাডার বিপক্ষে। বাংলাদেশ সময় ভোর 6টায় খেলাটি শুরু হবে। বাংলাদেশ থেকে আপনারা টি স্পোর্টস এ আপনারা খেলাটি দেখতে পাবেন। এছাড়াও অনলাইনে টি স্পোর্ট যে অ্যাপ, এই অ্যাপেও আপনারা খেলা দেখতে পাবেন। আর আপনারা যে ভারতের যে টিভি চ্যানেল, এটা Sony 1, Sony 2, Sony 1 HD, এই যে চ্যানেলগুলো আছে, এই চ্যানেলগুলো আপনারা মানে এই চ্যানেলগুলোতেও আপনারা খেলা দেখতে পাবেন। এটা সকাল 6টা, মানে আগামীকাল ভোর 6টা থেকে খেলাটি শুরু হবে, আর্জেন্টিনা এবং কানাডা। এবার কিন্তু আর্জেন্টিনা অনেক আশাবাদী। গতবার কিন্তু আপনারা জানেন যে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়েছিল, তো এইবারও কিন্তু মেসি বলেছে আমরা ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে আমরা খেলবো। আর আর্জেন্টিনা মোটামুটি শক্তিশালী একটি গ্রুপের মধ্যে পড়েছে। আপনারা জানেন 16টি দল মোট এবার যে কোপা আমেরিকা খেলবে, তার মধ্যে থেকে যে প্রত্যেক মানে 4টি করে গ্রুপ করা হয়েছে, চারটি গ্রুপ থেকে দুটি করে দল আপনার মানে সুপার এইট যেটা কিংবা যে কোয়ার্টার ফাইনাল, এই কোয়ার্টার ফাইনালে যাবে। ব্রাজিল যদিও কিছুটা তুলনামূলক একটু কম শক্তিশালী প্রতিদ্বন্দ্বী আছে তাদের গ্রুপে, তারপরে কিন্তু ব্রাজিল বেশ কিছুটা চিন্তিত, কারণ বর্তমানে যে ব্রাজিলের পারফরমেন্স কিন্তু আপনারা জানেন মোটেও ভালো যাচ্ছে না। যাক, তারা আশা করি এই সময়টা তারা ওভারকাম করতে পারবে। আপনাদের যদি কোনো মতামত যদি থাকে, কোনো কিছু যদি জানতে চান, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। যাক, এর মধ্যে তেমন কোনো কমেন্ট পাইনি। যাক, আর লাইভটি এখানে শেষ করছি। আগামীকাল ইনশাল্লাহ আশা করি এই সময়ে লাইভে আসবো।